আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এই মুহূর্তে কোবে। কোব হচ্ছে আয়ারল্যান্ডের একটা city. It's a very beautiful city, you can see over there, very colorful buildings over there, and then lot of old things. And then if you look at your my right, then you will see a lot of flags like Thailand, India, Bhutan, and a lot of lot of uh, flags over there. So, but এই সিটিটা কেন এত ইম্পর্টেন্ট, কেন এত historic? It's because of Titanic. So Titanic যখন যাত্রা শুরু করে, টাইটানিক কিন্তু নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তো যাত্রাটা শুরু করে হচ্ছে সাউদাম্পটন থেকে, ইংল্যান্ডের, এবং ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে তা সেটা হচ্ছে ফ্রান্সে যায়। ফ্রান্সের জায়গাটার নাম সম্ভবত চেয়ারবার্গ, এবং সেখান থেকে হচ্ছে আয়ারল্যান্ডে আসে, এবং আয়ারল্যান্ডে যেই সিটিটাতে আসে এটা হচ্ছে সেই সিটি, নাম হচ্ছে কোভ। সো আগে ভিন্ন নাম ছিল, বাট এখনকার নাম হচ্ছে কোভ। এবং জাহাজটা যখন আসে তখন হচ্ছে ওদিক দিয়ে ওই কোনায় একটা জায়গা আছে যেখান দিয়ে হচ্ছে এই এদিক থেকে মেইন সমুদ্রে যাওয়া যায়, এবং সেই সমুদ্রে যাওয়ার যে পয়েন্টটা ওটার নাম হচ্ছে রোশে পয়েন্ট, এবং সেই রোশে পয়েন্টেই হচ্ছে টাইটানিক অ্যাঙ্কর করে। এবং আমি যতটুকু দেখেছি যে টাইটানিক এখান থেকে কিছু মানুষ তো অবশ্যই নেয়, বাট সাতজন প্যাসেঞ্জার হচ্ছে টাইটানিক থেকে অফ বোর্ড করে, তো তারা হচ্ছে বেঁচে যায়, এবং বাকি যারা মানুষ ছিল তারা হচ্ছে এখান থেকে রওনা করে, এবং টাইটানিকের ফেট সবাই জানে যে ওইটা আর কখনো ট্রাভেল করতে পারেনি বা ফিরে আসেনি। সো এটা হচ্ছে টাইটানিক একটা শর্ট স্টোরি, এবং এই জায়গাটাই হচ্ছে লাস্ট জায়গা যেই যে ল্যান্ডটা হচ্ছে টাইটানিক টাচ করেছিল অথবা মুর করেছিল, বেসিক্যালি রোশে রোশে পয়েন্ট ওই জায়গাটায়। এবং সিটিটা খুবই নাইস। আর যতটুকু আমি বুঝলাম যে এই সিটিতে কেন আসলো টাইটানিক, সেটার কারণ এটাই হতে পারে যে কারণ আয়ারল্যান্ডের এই অংশটুকু আমি অন্যান্য ভিডিওতে হয়তো বলেছি যে এটা হচ্ছে একবারে শেষ প্রান্ত। তো এরপরে হচ্ছে সাগর, এবং এরপরে হচ্ছে মাঝখানে আইসল্যান্ড, বাট এরপরে হচ্ছে নর্থ আমেরিকা। সো এখান থেকে এই জন্য লাস্ট ডিপার্ট করে, এবং you know the fate. That's all for today. Thank you.